এইটার উপকারিতার কথা আমি বলে শেষ করতে পারবো না, কারণ আমি আমার প্রথম বেবির ক্ষেত্রে ইউজ করেছিলাম, তাই দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে আগে আগে আমি এটা কিনে ফেলেছি। কারণ যে সকল বাচ্চারা মায়ের বুকে দুধ খায় বা ফিডার খায়, ওদের একটা খুবই কমন প্রবলেম হচ্ছে জিভাতে ওরাল থ্রাশ বা আসলে এক টাইপ সাদা ফাঙ্গাস বা আবরণ পড়ে, যেটা কিন্তু বাচ্চাদের জিভাতে পড়ার জন্য বাচ্চারা ঠিকমতো বুকের দুধ খায় না, বিভিন্ন রকম প্রবলেম ফেস করে থাকে, অনেকটা ঘায়ের মতো হয়ে যায়। তো এই যে টাং ক্লিনার বা জিভা ক্লিন করার জন্য এই স্টিকগুলো কিন্তু খুবই হেল্পফুল। অনেকে হয়তো বা সুতি কাপড় দিয়ে কাজটা করে থাকেন, বাট আমি সাধারণত আমার বাচ্চার ক্ষেত্রে এটাই ইউজ করেছিলাম, কারণ এগুলো একবারই ইউজ করা যায় এবং ফেলে দিতে হয়। তো এই টাইপ একটা বক্স অর্ডার করলে দেখা যায় যে নিউবর্ন বেবির জন্য ওরা সাধারণত দুই টাইপ ব্রাশ দিয়ে থাকে, প্রথমটা স্টিকের মতো এবং দ্বিতীয়টা আমরা ফিঙ্গারের মধ্যে দিয়ে ইউজ করতে পারবো। এবং এই ব্রাশটাও কিন্তু অনেক বেশি সফট হয়ে থাকে, বাট এই ব্রাশটা আমার বাচ্চা যখন একটু বড় হয়ে গিয়েছিল তখন আমি ইউজ করতাম।